বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা টানা ৪৮ ঘণ্টার হরতাল চলছে। বুধবার সকাল থেকে শুরু হওয়া এই হরতাল চলবে আজ সন্ধ্যা পর্যন্ত। এদিকে ফরিদপুর ৪ আসন পুনর্নির্ধারণের প্রতিবাদে সকাল থেকে আবারও মহাসড়ক অবরোধ করেন স্থানীয়রা। চারটি আসন বহালের দাবিতে বাগেরহাটে ৪৮ ঘণ্টার হরতাল চলছে। এ বিষয়ে আরও জানবো, যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, দ্বিতীয় দিনে হরতালের প্রভাব কেমন দেখছেন এবং কোনো ভোগান্তি আছে কিনা জানাবেন।
যেমনটি বলছিলেন, আমরা কিন্তু গতকাল থেকেই কিন্তু আমরা এখন রয়েছি জেলা প্রশাসকের ও জেলা দায়রা জজের যে মেইন যে প্রধান ফটক রয়েছে সেখানে। আমরা গতকাল থেকে বুধবার থেকে দেখেছি যে এখানে কিন্তু সরকারি কোনো কর্মকর্তারা কিন্তু তারা কিন্তু অফিসে এদিকে আসতে আমরা দেখিনি। আমরা সকাল থেকেই কিন্তু জেলা দায়রা জজ ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করেছে। আমরা যদি একটু কথা বলি জেলা সম্মিলিত যে কমিটি রয়েছে তার যে কোঅর্ডিনেটর তার সাথে যদি একটু কথা বলি।
ধন্যবাদ আপনাকে। আমাদের দাবি আজকে মেনে না নিলে, আপনারা দেখেছেন গত 48 ঘন্টা বাগেরহাটের কোথাও 9টি উপজেলায় কোথাও কোনো উপজেলার সাথে আমাদের যোগাযোগ ছিল না, যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। এক উপজেলা থেকে আর এক উপজেলায় যেতে পারে নাই। বাগেরহাট Bangladesh থেকে বিচ্ছিন্ন ছিল। আমরা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমাদের দাবি মানা না হলে বাগেরহাটে কোনো ধরনের এই সিইসি কর্তৃক কোনো ধরনের নির্বাচনী কোনো কর্মকাণ্ড আমরা করতে দেব না। অন্য 396টি আসনে নির্বাচন হতে পারে, কিন্তু বাগেরহাটের এই 4টি আসনে আমরা কোনো ধরনের কোনো নির্বাচন করতে দিব না, আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত। ধন্যবাদ।
যেমনটি শুনছিলেন, সর্বদলীয় যে কমিটির যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু বলছে যে যদি ইসি এটা না মেনে নেয় তাহলে বাগেরহাট নির্বাচনে অংশগ্রহণ করবে না বলে জানিয়েছে। এই ছিল বাগেরহাট থেকে হরতালের সর্বশেষ।